নমস্কার বন্ধুরা, Jiotech bengali ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। বন্ধুরা, নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে রাজ্যের বিদ্যুৎ বিভাগ থেকে WBSEDCL এর তরফ থেকে। একদম অফিসিয়াল নোটিশ থেকে আপনাদেরকে জানাবো একদম নতুন বিজ্ঞপ্তি। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন যদি আপনারা আবেদনে আগ্রহী হয়ে থাকেন। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। Jiotech bengali ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন নতুন চাকরির খবর সবার প্রথমে পাওয়ার জন্য। আসুন বন্ধুরা, শুরু করি আজকের ভিডিও। বন্ধুরা দেখুন, অফিসিয়াল নোটিশে আমরা চলে এসেছি। আপনাদের আবেদন শুরু হয়েছে 7/3/2019 তারিখ থেকে এবং আবেদনের শেষ তারিখ রয়েছে 8/4/2019। এবারে দেখুন বন্ধুরা, কোন কোন পোস্টে নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল, 2 নম্বরে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল এবং 3 নম্বরে দেখুন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মেকানিক্যাল, 4 নম্বরে বলেছে assistant engineer IT and C। এই চারটি কিন্তু পদে নিয়োগ করা হবে। এবারে আমরা কিন্তু বিস্তারিতভাবে শূন্যপদ জেনে নেব। বন্ধুরা, এখানে কিন্তু অনেক শূন্যপদ রয়েছে, একদম বিস্তারিতভাবে জানাবো, ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন। দেখুন বন্ধুরা, name of the post assistant engineer electrical, total শূন্যপদ হচ্ছে 246টি। এখানে ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে দেওয়া আছে। শিক্ষাগত যোগ্যতা দেখুন, বিই অথবা বিটেক, বিএসসি ইঞ্জিনিয়ারিং, দেখুন electrical engineering, electrical and electronics, এই সমস্ত কোর্স যদি আপনারা পাস করে থাকেন তাহলে কিন্তু আপনারা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল পদে আবেদন করতে পারবেন। এবং দেখুন বেতনটা বলছে পে ব্যান্ড 15,600 থেকে 39,100 টাকা এবং সঙ্গে গ্রেড পে পাবেন 5400 টাকা। এবারে দেখুন 2 নম্বর পোস্ট বলেছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল, 60টি শূন্য পদে নিয়োগ করা হবে। এখানে ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে দেওয়া আছে। এখানে বলছে কিন্তু BE, BTech, BSc engineering, civil engineering, construction engineering এই সমস্ত পাস করে থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। প্রতি মাসে বেতন দেওয়া হবে, মূল বেতনটা 15,600 থেকে 39,100 টাকা, সঙ্গে গ্রেড পে পাবেন 5400 টাকা। এবারে দেখুন বন্ধুরা, তারপরে শূন্যপদ যেটা দেওয়া রয়েছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মেকানিক্যাল, এখানে কিন্তু টোটাল শূন্যপদ 17। এবং বলছে দেখুন এখানে আপনাদের কোয়ালিফিকেশান বলেছে বিই অথবা বিটেক অথবা BSc engineering, mechanical engineering from any recognise institution. দেখুন তারপরে যে পোস্ট বলছে assistant engineer IT and C, এখানে 12টি শূন্য পদে নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে দেওয়া আছে। শিক্ষাগত যোগ্যতা দেখুন বিই, বিটেক, বিএসসি ইঞ্জিনিয়ারিং যে কোনো একটি শিক্ষাগত যোগ্যতা। এবং দেখুন এখানে বলে দেওয়া আছে information technology, computer science, electronics, electronic and telecommunication, electronics and communication, MSc computer science, MCA, BSc honours with BTech, এই সমস্ত যদি কোর্স যে কোনো একটি আপনারা পাস করে থাকেন তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। মূল বেতন 15,600 থেকে 39,100 টাকা, সঙ্গে গ্রেড পে 5400 টাকা। তো বন্ধুরা, এখানে যে মূল বেতনটা কিন্তু প্রত্যেকটি পদের জন্য কিন্তু সেম দেওয়া রয়েছে। এখানে বলে দেওয়া আছে বয়স সীমা 18 থেকে 27 বছরের মধ্যে হলে আপনারা আবেদন করতে পারবেন, বয়সটা হিসাব করবেন।
1/1/2018 তারিখের হিসেবে। এবং ওবিসি প্রার্থীরা 3 বছরের জন্য ছাড় পাবেন এবং এসসি এসটি প্রার্থীরা 5 বছরের জন্য ছাড় পাবেন। পিডব্লিউডিরা কিন্তু 10 বছরের জন্য বয়সে ছাড় পাবেন। বন্ধুরা দেখুন, আবেদন ফি কত লাগবে, 4টি পোস্ট যে আপনাদেরকে বললাম প্রত্যেকটির জন্য কিন্তু আবেদন ফি 400 টাকা করে কিন্তু আপনাদেরকে পেমেন্ট করতে হবে। বন্ধুরা, আপনাদের আবেদন শুরু হয়েছে 7/3/2019 সকাল 10টা থেকে এবং আবেদনের শেষ তারিখ দেওয়া রয়েছে 8/4/2019 2টো PM এর মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদন করে ফেলতে হবে। এখানে দেখুন বন্ধুরা, tentative date of personal interview যেটা বলা হচ্ছে জুন 2019। তো বন্ধুরা, আপনারা যদি আবেদনে আগ্রহী হয়ে থাকেন অবশ্যই ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে এই অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করুন। নোটিশটি নিজেরা পুঙ্খানুপুঙ্খভাবে পড়বেন, তারপরে আপনারা আবেদন করবেন। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের প্রত্যেককে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তি থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।